একার হাতে আমি কীভাবে আমার সংসারের সমস্ত কাজগুলোকে এত সুন্দরভাবে করি, মাত্র 2 মিনিট করে সময় দিলেই কিন্তু আমার কাছে আমার সংসারের কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আমি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে মাত্র 2 মিনিটে কীভাবে পারি আমি করতে। তো বন্ধুরা দেখো, প্রথমেই যখন ঘুম থেকে উঠে পড়ি, উঠেই কিন্তু সাথে সাথে বিছানাটা ঝেড়ে ফেলি। তোমরা জানো বিছানা ঝাড়তে বেশি সময় লাগে না, মানে ঝেড়ে গুছিয়ে নিতে। তো চটপট এই কাজটা কিন্তু ঘুম থেকে ওঠার পর কেউ ফেলে রাখবে না, সাথে সাথে তোমরা করে ফেলার চেষ্টা করবে। কারণ বিছানা একবার ছেড়ে যদি চলে যাও না, দেখবে বিছানায় যে জামা কাপড় বা বিছানা বালিশ কাঁথা কম্বল এই সমস্ত গুছাতে কিন্তু মানে সময় তুমি বার করতে পারবে না। তখন মনে হবে যাচ্ছে এই তো একটু পরে করছি, এই ভাবতে ভাবতে কিন্তু বিছানা মানে বাসি বিছানা বেলা অবধি গড়ায়। এটা আমি প্রচুর বাড়িতে দেখেছি এবং কি আমার বাড়িতেও হয়। যেদিন আমি দেরি করি, যখন বাড়িতে লোকজন বেশি থাকে, যে ভাবছি একটু পরে করছি, তখন কিন্তু ওটা অনেক বেলা পর্যন্ত গড়ায়। আর সেটা বেলা পর্যন্ত গড়ানো কিন্তু একদমই ভালো লক্ষণ নয়। আর আমরা কিন্তু মনে করি যে মা লক্ষ্মী এতে অসন্তুষ্ট হন। তারপর সোফাটা তো প্রত্যেক বাড়িতে দেখতে পাবে একটু হলেও অগোছালো থাকবে। আমার বাড়িতে কেউ নেই দেখো, তারপরেও যখন বসি কুশনগুলো এদিক ওদিক সরে যায়, যখন উঠি তখন কিন্তু প্রপারভাবে আর রাখি না, মানে বেশিরভাগ ক্ষেত্রেই রাখি না বলে এক্সট্রা টাইম কিন্তু 2-1 মিনিট আমাদের আবার বার করতে হয়। যখন সোফায় আমরা বসি, উঠে পড়ার পর যদি সাথে সাথে একটু গুছিয়ে রাখে তাহলে কিন্তু এক্সট্রা টাইমটা বার করতে হয় না। তবে এক্সট্রা টাইমটা কিন্তু মাত্র 2 মিনিট। ঘুম থেকে যখন উঠবে, উঠে মানে বেডরুমটার দিকে না খুব ভালোভাবে তাকিয়ে দেখবে কোন দিকটা অগোছালো আছে। তো সাথে সাথে কিন্তু চেষ্টা করবে 2-1 মিনিট করে জাস্ট সময় দিয়ে সেই জিনিসগুলোকে সুন্দর করে রাখা, মানে গুছিয়ে রাখা, যাতে দেখতে ভালো লাগে। বা হঠাৎ করে কোনো লোক যদি আমার বাড়িতে চলে আসলো, তাহলে বিছানাটা গুছানোর জন্য আমার একটা টেনশন থাকবে না যে ঠিক আছে ওই লোকটা আসছে, তড়িঘড়ি সব কাজ ফেলে একটু ঘরটা গুছাতে যাই, এই জিনিসটা কিন্তু হবে না। আর যদি ধোয়া কাচা থাকে তো সাথে সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ আমি তো বেশি একটা ওয়াশিং মেশিনে ধুই না, তোমরা জানোই। তবে ঠান্ডাকাল আছে বা অনেক জামাকাপড় জমে গেলে আমি কিন্তু সেজন্য দিয়ে দিলাম ওয়াশিং মেশিনের মধ্যে, ও হতে থাকুক ওর মতন, আমি চলে যাই আমার নেক্সট কাজে। আর এই যে মেয়ের রুমটা, এই মেয়ের রুমটাও তো তোমরা জানো আমি খুব একটা বেশি পরিষ্কার করি না, আমি এখানে তো থাকিই না, মানে এই ঘরে কিন্তু বলতে গেলে একদমই আমি ঢুকি না। মেয়ে চলে যাওয়ার পর থেকে জানি না কেন আমার যেন কীরকম একটা হয় এই ঘরের মধ্যে ঢুকলে পরে। আর এই দেখো 2-1 মিনিট করে সময় নিয়ে হালকা করে একটু মাঝে মাঝে তো মুছতে হয় না, রেগুলার বেসিক তো মোছা আমাদের কারও পক্ষে সম্ভব নয়, যতই আমরা হাউস ওয়াইফ হই না কেন, হাউস ওয়াইফদের কিন্তু অনেক বেশি কাজ করতে হয় বাড়ির। তো দেখো আমি একটুখানি মানে এগুলো কী বল রুদ্রাক্ষ আছে আর তার সাথে মাটির বল বানানো আছে, তো এটাকেও একটু হাতে ধরে ধরে আমি পরিষ্কার করে দিচ্ছি, যাতে এর ভেতরে মানে ধুলোবালিটা জমে থাকলে তো এটা একদম মানে কয়েকদিনের মধ্যেই কিন্তু পুরনো হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, তারপরে মানে এই টেবিলটাকে তো প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে মুছতে হয়, কালো রঙ, এর মধ্যে ধুলোবালি প্রচুর জন্মায়, মানে জন্মায় বলতে জমে। তো এটাকে একটুখানি পরিষ্কার করে দিলাম, কারণ অগোছালো থাকতে দেখতে জিনিসটা ভালো লাগে না। আর অনেক সাধের আমার মেয়ের জন্য জানো তো, এটা প্রায় 12,000 টাকা দিয়ে এই চেয়ারটা কেনা হয়েছিল। তো মেয়ে তখন খুব শখ করে একটা বিশাল বড় দোকান থেকে কেনা হয়েছিল। মেয়ে কিন্তু ওই চেয়ারটার মধ্যে খুব কম বসে, আগে তো বসতোই না। আর এই এখন মানে যখন ছুটিতে আসে মেয়ে, তখন দেখছি যে একটু আধটু কিন্তু এই চেয়ারটার মধ্যে বসছে। এ শুধু সৌন্দর্য সাজিয়ে রাখার জন্য, আমিও বসি না, কারণ এই ঘরে তো আমি ঢুকিই না। যাই হোক, তবুও কিন্তু এটাকে মুছে যত্ন করে রাখতেই হয়। আর এই যে ওপরের কভারটা দেখতে পাচ্ছ, মানে স্কাই কালার যে তোয়ালেটা, এটা কিন্তু আমাদের ডিফেন্সের। তো আমি এই একটা দিয়ে রাখি, তোমরা ভেবো না যে মানে একই তোয়ালে আমি সব সময় দিয়ে রাখি, আমাদের এরকম কালারের কিন্তু কয়েকটা আছে, তো ঘুরিয়ে ফিরিয়েই কিন্তু আমি সেগুলো দিই। তবে খুব মানে অনেক দিন গ্যাপ গ্যাপেই কিন্তু আমি ধুই, যেহেতু কেউ থাকে না। আর এই ঘরের দরজা জানলা বেশিরভাগ সময় আমি বন্ধ রাখি ধুলোবালি ঢোকার ভয়ে। আর বন্ধুরা একটুখানি বিছানাটা ছেড়ে নিলাম, কেউ বসি না, তারপরেও মাঝে মাঝে তো ঝাড়তে হয়, ধুলোবালি থাকে, পোকামাকড় হয়তো যায় এর ওপর দিয়ে হেঁটে, তো সেই কারণে কিন্তু এটাকেও মুছে নিচ্ছি। আর বাড়ির যতগুলো ঘর আছে চেষ্টা করবে প্রতিদিন কোনো না কোনো একটা ঘর কিন্তু পরিষ্কার করার, যদি সম্ভব হয় সবগুলো করবে, আর সম্ভব তো হয় না, সেই জন্য প্রত্যেক দিনে কিন্তু একটা ঘরের জন্য 2 মিনিট করে তোমরা সময়টা এইভাবে দেবে। আমি কিন্তু এইভাবেই দেওয়ার চেষ্টা করি। এর ফলে কি হয়, আমার বাড়ি কিন্তু আমি নিজেই পারি পরিষ্কার করতে, খুব একটা কিন্তু পরিশ্রম হয় না। আর চেষ্টা আমি করি যে ঘরের জানলাগুলো একটু বন্ধ রাখা, তবে জানলা দরজা খোলা রাখলে কিন্তু ঘরে আলো বাতাস ঢোকাও প্রয়োজন আছে, সেটাও আমি কিন্তু করি, তবে বেলার দিকে করি আমি, কারণ সকালবেলার দিকে ঠান্ডা হাওয়া ঢোকে তো। আর এই যে জানলাটা দেখতে পাচ্ছ, এই জানলাটার এখানে পর্দাটা সকালবেলার দিকে সরিয়ে দিলে না খুব রোদ আসে, রোদটা এসে আমার খাটের মধ্যে পড়ে। আর এটা কিন্তু সেগুন কাঠের, আর জানলা দিয়ে যেহেতু রোদ আসে, যে কোনো কাঠের জিনিসে রোদ পড়াটা কিন্তু একদমই ভালো নয়, তো সে কারণে আমি আরও কি পর্দাটা সরাই না সকালবেলার দিকে। আর বেশিরভাগ সময় সকালবেলার দিকেই তোমাদের সাথে কিন্তু আমি ভিডিও শেয়ার করি, সেই জন্যই তোমরা দেখতে পাবে সবসময় আমার জানলা বন্ধ, পর্দা দেওয়া রয়েছে। একজন আমাকে জিজ্ঞাসা করেছে যে আমার সোফাটার দাম কত। তো নিচের সোফাটার যেদিন আমি ভিডিও দিয়েছিলাম সেদিনই কমেন্টসটা করেছিল, তাই প্রথমে আমি বুঝতে পারিনি বলে সেখানে আমি কোনো রিপ্লাই দিইনি। তো নিচের সোফাটা তো আমার বিয়ের সোফা, অনেক বছর আগে নর্মাল একটা সোফা, তো সেটার দাম আমি জানি না। আর আজ হচ্ছে বলে নি বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন আমি চেষ্টা করি হেনাকে দিয়ে একটু চারিপাশটা পরিষ্কার করার। তো শুধু জল ঢেলে দিত হেনা, কিন্তু গাছের যে ফুলগুলো আমার পাশের ফাঁকা জায়গাটা সেগুলো কিন্তু পড়েছে, ঝাড়ু দিয়ে না সরালে জল দিয়ে ঢাললে অনেক অনেক জল দিয়ে ঢালতে হবে বলে কিন্তু একবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিল।
আর আমি চলে আসলাম ওপরে, মানে হেনা কাজ করে চলে গেছে, আমি প্রায় 1 ঘন্টা পরে কিন্তু ফিরে এসেছি। আর হয়ে গেছে ওয়াশিং মেশিনের কাজ, তো মানে অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমি তো সময় পাইনি আসতে, তো এখন আসলাম। ওয়াশিং মেশিনে কাচলে কিন্তু বন্ধুরা এই সুবিধাটা আমরা সবাই পাই, তাই না? যে ও ওর মতন হতে থাকলো আর আমাদের কিন্তু ওর জন্য বসে থাকতে হয় না বা সময়টা নষ্ট হয় না, আমরা সেই ফাঁকে কিন্তু অন্য কাজগুলো করে নিতে পারি। তাই যাদের ওয়াশিং মেশিন আছে তারা কিন্তু ওয়াশিং মেশিনেই কেচো, আমার মতন ওরকম ভেবো না যে জামা কাপড় কী হবে না হবে, কারণ আমি একটু বেশি ভাবি বলেই মনে হয় আমি সব সময় দিতে পারি না, আর মানে গরমকালটা বিশেষ করে। আর প্রচণ্ড হাওয়া দেয় কিন্তু আমার ছাদে, দেখো ফাঁকা জায়গা না, পেছনে মাঠ, শুকিয়ে যাবে। ওয়াশিং মেশিনে দিলে তো এমনি 70% শুকিয়ে আসে, আর 30% 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আর আমার হাজব্যান্ড দেখো অতি যত্ন করে গাছ রেখে গেছে, এই গাছগুলোর মধ্যে আমি এখন একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি জল দিতে কিন্তু বারণ করেছে দোকানদারও, মানে গাছওয়ালা বলেছে যে খুব বেশি জল দেবেন না, গাছের গোড়া যদি পচে যায় তাহলে কিন্তু মরে যাচ্ছে, মানে গাছগুলো তো আমার খুব মরে যায়, সেই কারণে আমাকে বলেছে আপনি মনে হয় বেশি জল দেন। আর ওপরের সোফাটা আমার হচ্ছে সেগুন কাঠের, তো সেটা মানে একদম পিওর সেগুন কাঠ হলে অনেকটা দাম হয়, তবে আমি ঠিক জানি না দামটা এটার, তাও মনে হচ্ছে তো মানে এই 40-45 হাজার তো বটেই, এরকমই হবে আর কি। তার আগে বলি বন্ধুরা, দেখো আজ হচ্ছে বৃহস্পতিবার, আমি কিন্তু মা লক্ষ্মীকে স্নান করিয়ে ধোয়া বস্ত্র আর সোয়েটারগুলো পাল্টে দিয়েছি। এবছর জানো তো আমার ভগবানদের আমি অনেক সোয়েটার পরাতে পারিনি বা কোনো সেট কিন্তু কিনিনি, যা পুরনো ছিল সেগুলোই কিন্তু আজকে আমি পরিয়ে দিয়েছি। দেখি সামনের বার শীতে কিনবো, এবছর তো শীত চলেই গেল, এই বাড়ির কাজ হওয়ার জন্য না আমি পারিনি এই বছর শীতকালটার ভগবানদেরকে ঠিকঠাক পুজো দিতে। আর এই উচ্ছে দিয়ে করেছি মুগ ডাল, উচ্ছে ভাজা দিয়ে আমার খুব ভালো লাগে তেঁতোর ডাল। আর এই যে আলু সয়াবিন দিয়ে একটা ডালনা করেছি। আমার সয়াবিন খেতে ভীষণ ভালো লাগে, পনির কিন্তু আমি একটুও ভালোবাসি না। আর এখন এসেছি বিকেলবেলা। আর বন্ধুরা বলছি যে সোফাটা যদি মানে তোমরা পিওর সেগুন কাঠের বানাও তাহলে তোমরা নিজেরাই জানতে পারবে যে ওর দাম অনেক। মেলাতে বিক্রি হয়, বিভিন্ন জায়গায় দেখতে পাবে, ওগুলো কিন্তু অন্য কাঠ, খুব পালিশ চকচক করবে। যখনই দেখবে কোনো ফার্নিচারে অত্যাধিক চকচক করছে, বুঝতে পারবে সেই কাঠটা কিন্তু মানে পিওর নয়, পিওরিটি কম থাকে, সেই কারণে ওর মধ্যে কিন্তু প্রচুর পালিশ দেয়। তো পালিশ দিয়ে সেগুলোকে বিক্রি করে যাতে দেখতে সুন্দর লাগে, সবাই নিয়ে নেয়। অতিরিক্ত চমকদার কোনো জিনিসই দেখবে তার ভেতরটা কিন্তু একটু হলেও দুর্বল থাকে। তো যাই হোক, এরকমই একটা দাম হবে। আর এখন যদি তোমরা বানাও সেগুন কাঠের, আমি যে দামে বানিয়েছিলাম আমি 100% তোমাদের বলছি, যদি এখন তোমরা নাও তোমাদের কিন্তু অনেক বেশি দাম পড়বে বা বানাতে গেলে। আর অবশ্যই বানাবে, কখনো কিন্তু রেডিমেড কিনবে না, রেডিমেড কিনলে কিন্তু সেই জিনিসটা ভালো হয় না। তাই আমার কাঠের যে কয়েকটা জিনিস আছে, অল্পই আছে আমার বাড়িতে, আমি কিন্তু চেষ্টা করেছি, মানে আমার কষ্ট হলেও আমি বানানোর, আর নিজে কাঠ গিয়ে দোকানে দেখে তারপরে বলেছি এই কাঠটা দিয়ে বানাও।
এতে জিনিসটা কী হয়, খুব ভালো হয়, কারণ অনেক কষ্টের পয়সা তো, সেই জন্য। আর বন্ধুরা জামা কাপড় এনেই দেখো 2 মিনিটের মধ্যে আমি ফটাফট কিন্তু ভাঁজ করে দিয়েছি, কারণ এখন তো সন্ধে হয়ে গেছে। দেখো আমি আবার আজকে বৃহস্পতিবার সন্ধেবেলায় সন্ধে দিতে চলে আসলাম। তো ভাবলাম অনেক দিন পর তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা সবাই বলেছো যে পুজো দেখাও না, অনেক দিন হয়ে গেল, তো সেই জন্যই কিন্তু আর একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। দুপুরবেলায় অল্প একটু দেখিয়েছি, তো এখন একটু আরতি করি, তারপরে পুজো দেবো। পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। সমস্ত দিকে তালা তোলা দিয়ে দিয়েছে কিন্তু একদম অনেক আগেই। এখানে বসে বসে একটু এডিটিং করছিলাম, তো ঘড়ি কাটা দেখতে পাচ্ছ, ওপরে যাবো, ওপরে গিয়ে কিন্তু এখন অনেক কাজ আছে। আর আমি যখন ওপরে থাকি নিচতলাটা কিন্তু এরকম ফাঁকা শূন্য হয়ে বসে থাকে। এই যে এই সোফাটা দেখেছো তো, কভারটা দেওয়ার পর একটু অন্যরকম লাগছে, তাই না? আর বন্ধুরা এখন চলো গিয়ে কাজ করি ওপরে। আর শ্রাবণের একটা কথা আমাকে বলেছিল, তো সেই কথাটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। এটা আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু মনের একটা কথা। আর দেখো সাথে সাথে এসে কিন্তু ওপরে আমি কিচেনের কাজে লেগে গেলাম। এটা আমি রেখে দিয়েছিলাম, এডিটিং ফেডিটিং করতে সময় লাগে না, এই সমস্ত কাজ ফেলে রেখে আমি কিন্তু ওই সমস্ত কাজগুলো একটু এডিটিংটা করে রাখলাম। আর এখানে দেখো 2-1 মিনিট সময় কিন্তু আবার দিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকদিন এই কাজগুলো আমাদের করতেই হবে, তাই আলসেমি না করে সাথে সাথে করে নেব। আর এই যে ওয়াইপটা যে কী ভালো, সত্যি তোমরা আমাকে বলেছো না যে তোমরা সবাই ব্যবহার করো, আমি তো কোনোদিন করিনি, আমি দেখেছি সবাইকে, তারপরেও কিন্তু আমি কোনো দিন কিনিনি। তো আমি কিন্তু আরও 2-1টা অর্ডার দেবো, কারণ ধরো একটা এরকম স্ল্যাবস মুছতে রাখবো, গ্যাস মুছতে রাখবো, একটা রাখবো আমি টেবিল মুছতে। তো এরকম ভেবে নিয়েছি যে কয়েকটা নিয়ে নিলে আমার অনেকটাই কিন্তু সুবিধে হবে। আর শ্রাবণ বলেছে যে ওর হাজব্যান্ড ওর কথা শোনে না, ওর মানে মায়ের কথা, মানে ওর শাশুড়ি মায়ের কথা আর হচ্ছে ওর ভাই আর ভাইয়ের বউয়ের কথাই শোনে। তো এই কথাটা কিন্তু মানে শ্রাবণ নিজে বলেছে ওর অনেক কষ্ট। তো স্বাভাবিক, স্বামী যদি না শোনে বা স্বামী যদি না বোঝে স্ত্রীকে, এটা কিন্তু প্রত্যেকটা স্ত্রীরই মনের ভীষণই একটা কষ্ট বা দুঃখ লাগে না আমাদেরকে, মান অভিমান হয় ভেতরের মধ্যে। তো এটা কিন্তু শুধুমাত্র যে শ্রাবণ তা নয়, এটা আমাদের মানে 80% আমি বলবো বাড়িতে কিন্তু এই জিনিসটাই হয়। তো এই জিনিসটা থেকেই কিন্তু দেখো স্বামী স্ত্রীর সম্পর্কটা খারাপ হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু প্রথমে একটুও খারাপ হয় না, দুজন দুজনাকে কিন্তু অনেক ভালোবাসে। পারিপার্শ্বিক যে আরও লোকগুলো থাকে তাদেরকে ঘিরেই কিন্তু আমাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিগুলো বাঁধে। তো আমার মনে হয় যে এই জিনিসটা না করে আমরা স্বামী স্ত্রী দুজনারই উচিত, শুধু যে স্বামীর উচিত বা স্ত্রীর উচিত তা নয়, উভয়েরই উচিত যে সম্পর্ক আমাদের দুজনার, আমাদের দুজনার মাঝখানে যেন মা বাবা ভাই বোন বা ভাই বউ জামাইবাবু যাকেই বলো না কেন কেউ যেন তৃতীয় ব্যক্তি ঢুকতে না পারে। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক একটা আলাদা সম্পর্ক, আর যে পরিবারের অন্য সম্পর্ক সেই সম্পর্কগুলো কিন্তু আলাদা সম্পর্ক।
আর বেশিরভাগ ক্ষেত্রেই না পুরুষরা বা নারীরা, মানে আমরা মহিলারাও ওই সম্পর্কগুলোকে না গুলিয়ে ফেলি। স্বামী স্ত্রী সম্পর্ক চাইতে বেশি সম্পর্কের দাম দিয়ে দিই অন্য সম্পর্কগুলো। অন্য সম্পর্কগুলো যেমন দামি, স্বামী স্ত্রী সম্পর্কগুলোও কিন্তু দামি। তো যদি এই দামি বা এই যে ব্যালেন্স আমরা করতে পারি, তাহলেই কিন্তু দেখবে সংসারে সুখ থাকে। আমরা করতে পারি না বলেই কিন্তু সুখ নেই। যাই হোক, মানে শ্রাবণ, তুমি কষ্ট পেও না, তুমি হাজব্যান্ডকে খুব বোঝাও, আর তুমি খুব ভালোবাসা দিয়ে বোঝাও, ভালোভাবে বোঝাও, দেখবে একদিন কাজ হবেই হবে। একটা কথা সবসময় মনে রাখবে, পুরুষ কিন্তু সবসময় নারীর সৌন্দর্যে আটকায় না। কোথায় আটকায় জানো? তার ভালোবাসাতে। তো তুমি ভালোবাসা দাও, দেখবে অবশ্যই তোমাকেও বুঝবে। তবে হাজব্যান্ড যদি বেশি গোয়ারপানা হয় তাহলে কিন্তু আবার বুঝতে চাইবে না। যাই হোক, তুমি তোমার হাজব্যান্ডকে এত বছর ধরে মানে সংসার করো তার সাথে, তাকে তো নিশ্চয়ই তুমি বোঝো, যেভাবে বললে সে বুঝবে সেভাবেই তুমি চেষ্টা করো। কারণ নারীকেই ধরতে হয় সংসারের হাল। পুরুষ যদি না বোঝে তখন তো নারীকে তো সে সংসার তো ছেড়ে দিতে পারবে না নারী, তাই জন্য কিন্তু তাকেই শক্ত হাতে হাল ধরতে হবে, অথচ ভালোবাসা দিয়ে। তো চেষ্টা করে দেখো শ্রাবণ, যদি হয় তো। যাই হোক, ভীষণই ভারী হয়ে যায় না এই কথাগুলো বলতে গেলে, বা এই কথাগুলো যখন আমরা ফিল করি প্রতিটা মেয়ের। আর দেখেছো বন্ধুরা, সমস্ত কিন্তু ছোট্ট ছোট্ট কন্টেনারে ভরে নিয়েছি। আমার দেখলে না খুব কম, এটা আগের ছিল ফ্রিজে, সেটা বার করে নিয়েছি, শেষ হবে তারপরেই আবার আনবো। তো এইভাবে সারাদিন 2-1 মিনিট 2-1 মিনিট করেই কিন্তু বন্ধুরা আমি আমার সংসারের সমস্ত কাজগুলোকে গুছিয়ে করে নিই। আর তোমরাও করে নেবে, যে একটা দিন টার্গেট রাখবে যে আজ আমি এইভাবে কাজগুলো করব। তো আজকের মতন এই পর্যন্ত, গুড নাইট।